দো দিল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর।
দোদিল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর। দোদিল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর।
দিন থাকিতে আইরে পথে ছাইরা দে ভণ্ডামি।
ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি।
দো দিল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর।
দোদিল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর।
দো দিল
বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর।
দিন থাকিতে আইরে পথে ছাইরা দে ভণ্ডামি।
ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি।
মক্কা মস্কো বলে সমান, পৈতা মার্কা মুসলমান।
মক্কা মস্কো বলে সমান, পৈতা মার্কা মুসলমান। মক্কা মস্কো বলে সমান, পৈতা মার্কা মুসলমান।
মাথা মস্তক বন্ধক দিয়া কয়দিন খাইবা বিরানি?
বিরানি বিরানি বিরানি, শাহবাগে পাওয়া যায় বিরানি।
ঠিক না?
বিরানি বিরানি বিরানি, শাহবাগে পাওয়া যায় বিরানি।
মখা কামরুল হাসিনা, তোদের জ্বালায় বাসিনা।
মখা কামরুল হাসিনা, তোদের জ্বালায় বাঁচি না। মখা কামরুল হাসিনা, তোদের জ্বালায় বাঁচি না।
পুলিশ দিয়া মারছে মানুষ, করছে দেখো গুন্ডামি।
গুন্ডামি গুন্ডামি গুন্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি।
শাহরিয়ার আর আনোয়ার দুইটা বড় জানোয়ার।
শাহরিয়ার আর আনোয়ার দুইটা বড় জানোয়ার। শাহরিয়ার আর আনোয়ার দুইটা বড় জানোয়ার।
গালাগালি লাফালাফি বন্ধ করো পান্ডামি।
পান্ডামি পান্ডামি পান্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি। ভণ্ডামি ভণ্ডামি ভণ্ডামি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি।
দেশের মানুষ জেগেছে, রক্তে আগুন লেগেছে।
দেশের মানুষ জেগেছে, রক্তে আগুন লেগেছে। দেশের মানুষ জেগেছে, রক্তে আগুন লেগেছে।
শাহবাগ দিয়া কাম হইব না, এবার খাইবা ঠেঙ্গানি।
ঠেঙ্গানি ঠেঙ্গানি ঠেঙ্গানি, ছাইরা দে ছাইরা দে ভণ্ডামি।
ভণ্ডামি, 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 ছাইড়া দে, ছাইড়া দে ভণ্ডামি।
দোদিল
বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর। দোদিল বান্দা কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর।
দোদিল বান্দা
কলমা চোর, না পায় শ্মশান না পায় গোর।
দিন থাকিতে আয় রে পথে, ছাইড়া দে ভণ্ডামি।
ভণ্ডামি, ভণ্ডামি, ভণ্ডামি।
সবাই।
ছাইড়া দে, ছাইড়া দে ভণ্ডামি।
সবাই।
ভণ্ডামি, ভণ্ডামি, ভণ্ডামি। ছাইড়া দে, ছাইড়া দে ভণ্ডামি। ভণ্ডামি, ভণ্ডামি, ভণ্ডামি। ছাইড়া দে, ছাইড়া দে ভণ্ডামি।